ওষুধটার নাম হচ্ছে আপনার ইনজুরি ওয়ান। দিন সকালবেলা উড়ানোর আগে বা পাল্লা দেওয়ার আগে আমি একটা ওষুধ কবুতরকে দিতাম। তারপর আরেকটা ওষুধ হচ্ছে আপনার মাল্টি ভিটা প্লাস। এইটা হইতেছে আপনার একটা মানে মাল্টি ভিটামিন ধরতে পারেন। সজল ভাই এবং আমি যখন পাল্লা দিতাম আগে আমার কবুতর, সজল ভাইয়ের কবুতর যেটা আমার কবুতর স্পিড বরাবর বেশি থাকতো। তা আমার কবুতর যে স্পিডটা, আমি স্পিডটা কি দিয়ে বাড়াতাম, বা কবুতর যে শরীরে যে এত এনার্জিটা আসতো কি দিয়া ভাই, এই যে মাল্টি ভিটা প্লাস যেটা ভাই, এইটা দিলে কবুতর স্পিড বাড়ে। কবুতর কেন উঠতেছে এটাকে আপনার বুঝতে হবে। যেমন ধরেন আপনার ঝাঁকে কবুতর আছে 50 পিস, আপনার এই 50 পিস কবুতরই যে উড়ার মতো অ্যাবিলিটি আছে বিষয়টা এরকম না। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হইতেছে সম্ভবত আগামী মাস হইতেছে আপনার নভেম্বর মাস। তো নভেম্বর মাস থেকে আমরা অনেকে কবুতর পাল্লায় বের করবো, আর এটা চলতেছে আপনার অক্টোবর মাসের প্রায় শেষের দিকে। তো আমরা আগে যেটা করতাম আপনার সেপ্টেম্বর মাসের শেষের দিকে আমাদের কবুতরগুলোকে আমরা বাইরে ছাড়তাম, রোদ খাওয়াতাম। রোদ খাওয়ানোর পরে কবুতরগুলোকে আস্তে আস্তে প্রেশার দিতাম, প্রেশার দিয়ে কবুতরগুলোকে 2 ঘন্টা 3 ঘন্টা দমে আনতাম। যেমন এই যে অক্টোবর মাস যেটা, এই মাসের মধ্যে কবুতরকে ভালো একটা ফ্লাইং এ নিয়ে আসতাম। তো কবুতর থেকে যদি ভাই ভালো ফ্লাইং পেতে চান, সেই ক্ষেত্রে আপনার কবুতরকে কিন্তু যত্ন করতে হবে। যত্ন না করলে কিন্তু কবুতর থেকে ভালো ফ্লাইং পাবেন না। আর যারা 12 মাস কবুতর বাইরে ছাড়া রাখে হিসাবটা একটু ভিন্ন, কারণ তাদের কবুতরগুলা 12 মাসই বাইরে ছাড়া থাকে এবং তাদের কবুতরগুলা পরবর্তীতে উড়াতে কোনো প্রবলেম হয় না। তো আমরা যারা কবুতর সারা বছর আটকে রাখি এবং সিজনে কবুতর বাইরে ছাড়ি, আমাদের হিসাবটা একটু ভিন্ন। কারণ কবুতর দেখা গেছে ভাই 6-7 মাস কবুতর লক থাকে। লক থাকার কারণে কি হয়, কবুতরগুলোকে দমে আনতে, মানে কবুতরগুলা যে আকাশে উড়বে, উড়ার যে একটা দম, ধরেন আমার কবুতর আজকে 2 ঘন্টা উড়ছে, এটাকে আমরা বলি আর কি দম করা কবুতর। তো এটা আনতে একটু সময় লাগে কবুতরের। আর আমি সবাইকে আরেকটা কথা বলি ভাই, আমার যেই কবুতর উড়ানোর যে ট্রিটমেন্ট প্লাস ফর্মুলা সম্পূর্ণ ভিন্ন। আমার ফর্মুলার সাথে আমার মনে হয় না মানে কারো ফর্মুলা মিলবে। কেন মিলবে না আমি বলি, আপনারা অনেকে আছেন, আপনারা শিখছেন কাদের কাছ থেকে, আপনাদের বড় ভাই, আপনাদের বড় উস্তাদ, তাদের কাছ থেকে। আমার ব্যাপারটা ভিন্ন ভাই, আমি দেখা গেছি অনেকের কাছে শিখতে গেছি, শিখতে গেলে ভাই মানুষের মানে এমন একটা ভাব দেখাইছে, মনে হইতেছে যে এটা শিখার জন্য আমার তার পায়ে ধরতে হবে। তো আমার ভাই ইগো প্রবলেম ভাই, তো আমি কারো কাছে পায়ে ধরতে পারি না ভাই, আমার এটা দেন ওটা দেন, এটা শিখান ওটা শিখান। আপনি ভাই নিজে যেটা শিখবেন আপনি আজীবন মনে রাখবেন। আমি এক জায়গায় ধাক্কা খাইছিলাম, ধাক্কা খাই আমি ওই জিনিসটা শিখছি। আমার যে আগের ভিডিওগুলো আপনারা যারা রেগুলার দেখতেন তাদের আমি আরেকবার বলবো, হয়তো বা আমাদের নতুন হয়তো অনেকে ভিডিও দেখেন, আমাদের পুরান ভিডিওগুলো খেয়াল করে, আমাদের কবুতরগুলো যখন আমরা পাল্লা করতাম, কবুতরকে আসার পরে আমি রিকভারি কিভাবে করতাম এবং কবুতরকে কিভাবে মানে দম বাড়াতাম, সব আমাদের আগের ভিডিওতে দেওয়া আছে। তারপরে নতুন করে আমি আজকে যে কারণে ভিডিওটা করা সেটা হইতেছে, ভাইকে বলতেছেন যে ভাই কবুতর উঠতেছে না। আসলে ভাই কবুতর কেন উঠতেছে না এটাকে আপনার বুঝতে হবে।
যেমন ধরেন আপনার ঝাঁকে কবুতর আছে 50 পিস, আপনার এই 50 পিস কবুতরই যে উড়ার মতো অ্যাবিলিটি আছে বিষয়টা এরকম না। এই 50 পিস কবুতরের মধ্যে কিছু কবুতর আছে ভালো কবুতর, কিছু কবুতর আছে গান্দা কবুতর বা গর্দা কবুতর, এবং কিছু কবুতর আছে পাখা সমস্যা এবং শারীরিকগত কিছু ত্রুটি আছে। তো এখন আপনারা যেটা করতে পারেন আর কি, কবুতর দম করতেছে না, অনেকে বলেন যে ভাই কবুতর একটু এটা হাঁপা যেতেছে কবুতর, তারপরে কবুতর উপরে উঠতেছে না, তো এটা কেন করতেছে? তো প্রথমত আপনাকে যেটা সিলেক্ট করতে হবে সেটা হইতেছে ভাই আপনার যে কবুতরগুলোর মধ্যে বর্তমানে সমস্যা আছে, যেমন ডানায় সমস্যা, তারপরে দম কম করে, এই কবুতরগুলোকে আগে সিলেক্ট করে এই কবুতরগুলোকে লক করে দেন। যে কবুতরগুলো মনে হবে যে কবুতরগুলো প্রবলেম করে, এই কবুতরগুলো অন্য কবুতর উড়ে নামার পরে পরে এগুলার প্রেশার দেন। তো এই কাজটা করেন প্রথমত। দ্বিতীয়ত খেয়াল করতে হবে ভাই আপনার কবুতর কি বর্তমানে গরমায় গেছে কিনা। আমরা একটা বাংলা ভাষায় কথা বলি যে কবুতর গরমায় যাওয়া। গরমায় যাওয়া মানে কি, যে অনেকে আমি দেখতেছি ভাই, মানে বর্তমান যে সময়টা ভাই দেখেন আমি বৈশা ভিডিও করতেছি, আমার মাথা ঘামতেছে, তার মানে বুঝতেছেন যে কি পরিমাণ গরম এখনো ভাই। তো এই গরমের মধ্যে অনেকে কি করতে, এই যে তৈলাক্ত যে খাবারগুলা এটা বেশি পরিমাণে দিতেছে। তো এই খাবারটা বেশি পরিমাণে দেওয়ার কারণে কি হইতেছে, গরমায় যেতেছে। গরমায় যেতেছে মানে কবুতর অল্প একটু উড়লে ওদের শরীর অতিরিক্ত হিট চলে আসতেছে, শরীরে হিট আসার কারণে কবুতর নামার পরে দীর্ঘক্ষণ হাঁপাইতেছে। এখন আসি ভাই, কিছু উস্তাদ আছে আপনাদের ফর্মুলা দিছে যে এই যে ধইন্যা সোয়াব আরো কি কি বলে, মানে আমি সঠিক ভাই এত কিছু জানি না ভাই। আমি আগে ধইন্যা এবং সোয়াব যেটা আর কি মশলা এই দুটা ব্যবহার করতাম, তবে খুব কম পরিমাণ। ধইন্যা এবং সোয়াব এই দুটার কাজ কি? এই দুটার কাজ হইতেছে আপনার কবুতরকে ঠান্ডা রাখা। যেমন আমরা দেখতাম কবুতর হাঁপাইতো অনেক সময়, তো আমরা ধইন্যা সোয়াবের পানিটা কবুতর দিতাম। তো এটার একটা পরিমাপ আছে ভাই, মানে পরিমাপটা আমি কিভাবে বুঝাবো ভাই, তো এটা পরবর্তী একটা ভিডিওতে আমি আপনাদের পরিমাপটা দেখাই দেবো ভাই। তো বেশি পরিমাণ যদি দেন না ভাই, আপনার কবুতরের কিন্তু এই যে লাঞ্চ যেটা বলে না কবুতরের কণ্ঠ নালী যেটা, এইখানে কিন্তু আপনার ঠান্ডা লেগে যাবে। ঠান্ডা লেগে গেলে এই লাঞ্চে তখন কফ জমে যাবে, তখন কবুতর দেখবেন আর ফ্লাইং তেমন পাবেন না ভাই। আর কিছু উস্তাদ আছে আপনার ফর্মুলা দিতেছে যে অ্যালোভেরা, যে কবুতরকে অ্যালোভেরা দেন, তারপরে ধইন্যা সোয়াব আরো কি কি দিতেছেন ভাই। তো অ্যালোভেরা, ধইন্যা সোয়াব এই বিষয়গুলো সেন্সিটিভ বিষয়। তো এটা আপনারা যেই কবুতরকে দেন না কেন, আপনার কবুতরটাকে আগে বুঝবেন যে আমার কবুতর কি দেওয়ার উপযুক্ত কিনা। যেমন আমার কবুতরকে আমি ধইন্যা সোয়াব বা অ্যালোভেরা দিলাম, তারপরে আমার কবুতর কোনো প্রবলেম হইব কিনা। আমি একবার এক উস্তাদের কথা শুনি না ভাই, আমার কবুতরে যে অ্যালোভেরা দিয়েছিলাম ভাই, ওই ফর্মুলাটা দেওয়ার পরে ভাই 3 দিনের মাথায় আমার কবুতর সব ঠান্ডা লেগে যাবে। ঠান্ডা লেগে আমার কবুতর অবস্থা 12টা বেজে যাবে। তো তারপরে আমাদের একটা মেডিসিন আছে আপনার ভুইয়া পেট শপে পাবেন, উইন্টার স্পেশাল মেডিসিন। পরবর্তীতে ভাই ওই উইন্টার স্পেশাল মেডিসিন দিয়ে আমার কবুতর সুস্থ করি ভাই। তো আরেকটু হইলে ভাই আমার কবুতর মারা যেত ভাই। আমার কবুতর মানে আমার কবুতর পরবর্তীতে মানে ঠান্ডা লেগে এমন একটা পর্যায়ে চলে গেছিল আমার কবুতর ভাই। তো ওই বছর আমি ভয় পেয়ে গেছিলাম আমার কবুতর। তো এই কারণে আমি আপনাদের বলি, আমি আপনাদের একটা সাজেশন দিলাম, সজল ভাইকে সাজেশন দিল, আবার আরেকজনকে সাজেশন দিল। তো আমি মনে করি যারা কবুতর পালক আছে, রেস করে, তাদের এক একজনের ফর্মুলা এক এক রকম। আপনি বিশেষ নাহলে মিলাই দেখেন।
তো সবাই যে যতটুকু বুঝে অতটুকু করে ভাই। তো আপনারা যেহেতু কয়েকটা অপশন বলে দিলাম যে এইভাবে কবুতরকে প্রথমে সিলেক্ট করবেন, তারপর যেটা করবেন, এখন কবুতরের খাবার বিষয়ে আসি ভাই। তো অনেকে দেখলাম কবুতরকে এখন সরিষা দিতেছে ভাই। ভাই আমি তো বললাম যে আমি ঘামতেছি, আপনার কি মনে হয় যে এখন আমি গরু মাংস দিয়ে ভাত খাবো ভাই? গরু মাংস দিয়ে যদি আমি ভাত খাই আমার অবস্থা কি হবে ভাই? আমি তো ঘাইমে একবার শেষ হয়ে যাবো ভাই। তো এখন যারা সরিষা দিতেছেন কবুতরকে একটু বুঝা শুনে দিয়েন ভাই, উল্টা পাল্টা গরম খাবার দিয়েন না, কবুতরগুলার সিজনটা নষ্ট করেন না ভাই। আর তারপর আরেকটা বিষয় হইতেছে, কবুতর দেখেন ভিতরে ঠান্ডা লেগে রয়েছে ভাই, এই যে উল্টা পাল্টা ফর্মুলা দিচ্ছেন বা বিভিন্ন কিছু করছেন, ঠান্ডা লেগে রয়েছে ভাই কবুতরের মধ্যে। তো আপনারা আপনাদের সবগুলো কবুতর নাকের মধ্যে চেক দিবেন যে আপনার কবুতর নাকের মধ্যে কোনো ঠান্ডা আছে কিনা বা পানি লেগে রয়েছে আছে কিনা নাকের মধ্যে, এই জিনিসটা একটু খেয়াল করবেন। তো যদি ঠান্ডা লেগে থাকে তাহলে অবশ্যই ঠান্ডার কোর্স করাবেন। তো ঠান্ডার কোর্স কি দিয়ে করাবেন? অনেকে এক্সট্রিমক্স দিয়ে করায়, তবে আমি মনে করি যে ঠান্ডার জন্য সবচেয়ে ভালো মেডিসিন আমাদের ভুঁইয়া পেশে পাবেন উইন্টার স্পেশাল। এটার উপরে আমার মনে হয় না কোনো মেডিসিন আছে ভাই। বিশ্বাস না হলে যারা ব্যবহার করছেন এর আগে আমার ওষুধ নিয়ে তারা দেখতে পারেন ওষুধ। হ্যাঁ, তো তারপরে এখন আমি আপনাদের দুইটা ওষুধ দেখাতে একটা মেডিসিন দেখতে পাচ্ছেন আপনার, এই ওষুধটার নাম হচ্ছে আপনার ইনজুরি ওয়ান। তো যারা আমাদের আগের ভিডিও দেখতেন তারা হয়তো বা জানেন, আমি আমার যে কবুতরগুলোকে পাল্লায় বের করতাম বা উড়াতাম, ওই কবুতরগুলোকে প্রতিদিন সকালবেলা উড়ানোর আগে বা পাল্লা দেওয়ার আগে আমি একটা ওষুধ কবুতরকে দিতাম। তো এখন অনেকে বলতে পারেন যে ভাই এই ওষুধটার কাজ কি? এই ওষুধটার কাজ হচ্ছে আপনার কবুতরকে রিকভারি করা আর কি। রিকভারি বলতে কিরকম, ধরেন রিকভারি কয়েক ধরনের আছে। ধরেন যে আপনার কবুতরের শরীরে ব্যথা আছে, এটাও একটা সমস্যা। ওষুধটা যদি একটা করে সকালে খাইয়ে কবুতরকে উড়ান, আমি মনে করি কবুতর থেকে ভালো পারফরমেন্স পাবেন। বিশ্বাস না হলে আপনারা এটা নিয়ে দেখতে পারেন ভাই। আমি এর আগের যে ভিডিওগুলো আছে, আমি সবসময় সবাইকে কেন বলি আমার আগের ভিডিওতে ভাই, কারণ আমার আগের ভিডিওগুলোতে আমি পুরো ডিটেলস দেখাই দিছি ভাই, এটা কিভাবে ব্যবহার করে, এই ওষুধে কাজ করছে কিনা বা কতটুকু কার্যকরিতা আছে এই ওষুধে সব দেখাই দিবেন। ইনজুরি ওয়ানটা প্রত্যেকটা কবুতরকে একটা করে দিয়ে সকালে ছাড়বেন, ছাড়ার পরে কবুতর কয়েকদিন উড়াবেন, উড়ানোর পরে দেখবেন কবুতরের দম আস্তে আস্তে বৃদ্ধি পাইতেছে ভাই। আর সবাই আরেকটা ভুল করেন, অনেকে ঘুম থেকে ওঠেন 7টা বাজে, 7টা বাজে কবুতর উড়ান, 7টা বাজে কিন্তু কবুতর উড়ানো যাবে না ভাই। কবুতর উড়ানোর টাইম হইতেছে ভাই ফজর আজান দিছে, ঘুম থেকে উঠবেন, ওইটা নামাজটা পড়বেন, নামাজটা পড়েই ছাদে চলে আসবেন, দেখবেন হালকা আলো ফুটছে, ঠিক ওই সময় কবুতর উড়ান। ওই সময় যদি কবুতর উড়ান তাহলে কবুতরের দমটা বেশি পাবেন। তো ইনজুরি ওয়ান যেটা, আপনারা চাইলে ইনজুরি ওয়ান ওষুধটা ব্যবহার করতে পারেন। এটা আমাদের ভুইয়া অনলাইন পেট শপে পাবেন। এছাড়া আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করলে এই ইনজুরি ওয়ান ওষুধটা পাবেন। তো আমি বুঝতে পারছি আপনাদের এই ওষুধটা আপনারা যারা রেস করবেন, যেমন পাল্লা দিবেন, পাল্লার সময় যদি কবুতর সকালে একটা খাওয়াই দেন, ওই কবুতর আপনার 1.5 দিনও কারো বাসায় নামবো না ভাই এই ওষুধটা খাওয়ানোর পরে। যেমন আমার কবুতর ভাই একটা কাজ করা নর ছিল, আমাদের মাওয়ার পাল্লায় মিশে ছিল এই কবুতরটা, ওই আপনার 15 দিন পরে আমার এক লোক ফোন দিচ্ছে, কবুতর 15 দিন পরে এক লোকে ধরতে পারছে, কবুতরটা অসুস্থ হয়ে পড়ে গেছে, কবুতরটা ভাই আসতে পারেনি, কবুতরটা বাজে মারছিল। তো আমাদের কবুতর কিন্তু ভাই একদিন দুই দিন পরও আসে কিন্তু আমাদের কবুতর। আর এই ওষুধটা খাওয়াই দিলে কবুতর মানে ওর শরীরে কোনো ব্যথা হবে না, আপনার বাড়ি খুঁজে না পাইতেছে ততক্ষণ মতো কোথাও বসবে না ভাই। তো এই হইলো একটা ওষুধ। তারপর আরেকটা ওষুধ হচ্ছে আপনার মাল্টি ভিটা প্লাস। এইটা হইতেছে আপনার একটা মানে মাল্টি ভিটামিন ধরতে পারেন বা ভিটামিন বি কমপ্লেক্স। এই ওষুধটা হইতেছে আপনার কবুতরের বডি রিকভারি করা। ধরেন আপনার কবুতর আজকে পাল্লা থেকে আসছে, আসার পরে দেখলেন আপনার কবুতর বডিটা একটু ঘাটছে, তো তখন কি করবেন, খালি পেটে আগে ইনজুরি ওয়ানটা দিয়ে নেবেন, যাতে ওর শরীরের ব্যথাটা রিকভারি হয়। ব্যথাটা রিকভারি হওয়ার পরে বিকালবেলা খাওয়ার পরে কবুতর খাবার খাওয়ার পরে এই যে মাল্টিভিটা প্লাস যেটা, এই ওষুধটা দিবেন। তো যারা আর কি মানে কম খরচে চাইতেছেন যে ভাই আমাদের কবুতর রেস করবো কম খরচে, ওই বেলকাসল ব্লু ওয়ান এটা সেটা অনেকে দেন, তো যাদের টাকা আছে ভাই তারা ওইটা দিতে পারেন ভাই। আমার এগুলো হইতেছে ভাই দেশীয় ফর্মুলা, আমি আজকে 4-5 বছর ধরে এগুলো ব্যবহার করতেছি ভাই, আমার কবুতরও আসতেছে। আর স্পিডের একটা ব্যাপার স্যাপার আছে, আপনারা অনেকে বলেন যে সজল ভাই এবং আমি যখন পাল্লা দিতাম আগে আমার কবুতর, সজল ভাইয়ের কবুতর যেটা আমার কবুতর স্পিড বরাবর বেশি থাকতো। তো আমার কবুতর যে স্পিডটা, আমি স্পিডটা কি দিয়ে বাড়াতাম, বা কবুতর যে শরীরে যে এত এনার্জিটা আসতো কি দিয়া ভাই, এই যে মাল্টিভিটা প্লাস যেটা ভাই, এইটা দিলে কবুতর স্পিড বাড়ে। আমি একবার এই ওষুধটা আপনার সকালবেলা খাওয়াইছিলাম, ইঞ্জুরি ওয়ানটা দেই নাই, মানে ইঞ্জুরি ওয়ান আগের দিন দেওয়া ছিল। তো এই মাল্টিভিটা প্লাসটা মনে হয় আমি কবুতরকে সকালবেলা দেই, দেওয়ার পরে আপনার রাজেন্দ্রপুর আছে, রাজেন্দ্রপুর আমার এখান থেকে 25 কিলো, রাজেন্দ্রপুর থেকে আমি কবুতর ছাড়ি ভাই, কবুতর ছাইরা নাস্তা করছি, নাস্তা করে আমি ওই রিক্সা দিয়ে পাল্লা দিছি তো ভাই। তো তখন আমি মনে হয় আপনার মির্জাপুর বলে, মির্জাপুর বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডে যখন আসি ভাই, তখন আমার বাসা থেকে আমার বাবু ফোন দেয়, কবুতর ছাড়ছি আপনার কত মিনিট হবে, 14 মিনিট বা 15 মিনিট হবে ভাই কবুতর ছাড়ছি। তো বাবু আমার ফোন দিল যে ভাই চালনি তো চলে আসছে, তার মানে বুঝতে পারছেন আমার কবুতর স্পিড কত ছিল। তো যারা কবুতর স্পিড বাড়াতে চান তারা এটা ব্যবহার করবেন। আর সবগুলো ওষুধ ব্যবহার করার আগে ভাই প্রথম কথা হইতেছে আপনার কবুতরকে আগে বুঝতে হবে ভাই যে আমার কবুতর কোন কন্ডিশনে আছে। এখন আপনার কবুতর ভাই ঠান্ডা লাগে রয়েছে ভাই, এখন যে যদি ভাই ইঞ্জুরি ওয়ান মাইরা বলেন যে ভাই আমার কবুতর ইঞ্জুরি ওয়ান মারছে, আমার কবুতর উড়ে না, তাহলে কিন্তু হইব না ভাই। আপনার কবুতরকে প্রপার ফিট রাখতে হবে এখন ভাই। যখন আপনারা বাইরে ছাড়ছেন আর কি, তখন কবুতরের বডি ছিল দেখবেন এরকম গোস্ত, পুরা বডি থাকবে গোস্ত, একবার নরম তুলতুলা। আর যখন কবুতরকে এই যে টানা 1-1.5 মাস উড়াবেন, প্রেশার দিবেন, তখন ওর বডি হবে ভাই একবারে শক্ত স্টিল বডি। এই যে দেখছেন আপনার কবুতর, এই যে আমি ধরছি একবার স্টিল বডি, মানে পুরা বডি থেকে পানি চলে যাবে। মানে আপনার কবুতরকে আগে ট্রেন আপ করাতে হবে ভালোভাবে। ট্রেন আপ করাতে পারলে আপনার কবুতরের বডি যখন একটা রেসিং বডিতে রূপান্তরিত হবে, বা যেটা বলি সেনাবাহিনীর যে স্ট্রাকচার বা সেনাবাহিনীতে যারা কর্মরত রয়েছে তাদের যে বডি আপনার, ওই তাদের বডির মতো যখন কবুতর হইব, মনে করবেন যে কবুতরের বডি শক্ত, হ্যাঁ, এবং কবুতর মনে করেন যে আপনার দম করতে পারে অনেক ভালো, তখনই আপনার কবুতর পাল্লায় নামানোর উপযুক্ত।
এছাড়া পাল্লায় নামানোর আগে পরে আরো বহুত ট্রিটমেন্ট আছে ভাই কবুতরের ভাই। মানে আমরা যে বলি না ভাই কবুতর রেস, কবুতর রেস কিন্তু মুখের কথা না যে কবুতর ছাড়লাম আর আইসা বললো ভাই। একটা কবুতর আপনি পাল্লা দিছেন, কবুতরটা বিকালে আসছে ভাই, বিকালে আসার পর কবুতর রিকভারি করতে হবে। যদি রিকভারি না করেন আপনার কবুতর পরের দিন দেখবেন চেকায় গেছে কবুতর। আপনাদের আমি যে ওষুধগুলো দেখালাম ইনজুরি 1 এবং মাল্টিভিটা প্লাস, যারা আর কি চান যে কবুতরটা একটু ভালো উড়ুক, ইনজুরি 1 যেটা এটা দিচ্ছে আপনার 200 টাকা, আর মাল্টিভিটা প্লাস যেটা দিচ্ছে আপনার 150 টাকা। তো যদি কারো ভালো লাগে এই ওষুধগুলা, আমাদের কাছ থেকে হয়তো এর আগে অনেকে ওষুধ নিচ্ছেন, বিশ্বাস না হলে ভাই নিয়ে এটা ব্যবহার করে পরে আমরা বললেন যে ভাই এটা এরকম হয়েছে। আর সবাই আমি আরেকটা কথা বলে নেই ভাই, আমি আপনাদের এই বছর কবুতরের উড়া নিয়ে, কবুতর রেসিং নিয়ে অনেকগুলো ভাবছিলাম ভিডিও বানাতাম, কিন্তু ভাই বানাই নাই আমি শুধু একটা কারণে। প্রথম কারণ হইতেছে ভাই আমার এখানে উড়ার কোনো কবুতর নাই এখন ভাই। এখন উড়ার কবুতর থাকতো আমি উড়াতাম, আমি বুঝতে পারতাম যে আজকে ওয়েদারে এই সমস্যা বা কবুতরের এই বছর এই সমস্যাগুলো হইতেছে, তাইলে আমি ওইভাবে আপনার সাজেশন দিতাম। যেহেতু আমার কবুতর আপনার উড়াইতেছি না, আমি এখন বলতে পারতেছি না ভাই কবুতর কি কন্ডিশন। আমি মাঝে মাঝে বিপ্লব ভাইয়ের বাসায় যাই, বিপ্লব ভাইয়ের কবুতর কি করতেছে এটা আমি বুঝি যে ভাইয়ের কবুতর তাহলে খাবার পাচ্ছে এটা দিতেছি এইভাবে করতেছে। তো বিপ্লব ভাইয়ের দেখে কিছু কিছু ধারণা নিয়ে তারপর আমি আপনাদের বলতেছি ভাই এইভাবে করেন। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি, আপনারা সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।